আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের পনেরোতম ক্লাস, আর আজকে পনেরোতম ক্লাসে আমরা দেখাবো হচ্ছে বাংলার বাগধারা টপিকস, যে টপিকস থেকে হচ্ছে এমসিকিউতে দুই তিনটা এমসিকিউতে তিনটা কোশ্চেন আসে এবং লিখিত পরীক্ষায় পাঁচটা কোশ্চেন আসে। আর এমসিকিউতে আর এই বাগধারা এমন একটা টপিকস যেখানে মার্কস উঠানো সবচেয়ে সহজ, কারণ বাগধারাটা হচ্ছে খুবই সহজ। এই জন্য হচ্ছে এই বাগধারায় অনেকে পাঁচে পাঁচ বা পাঁচে চার লিখিত পরীক্ষায় এবং এমসিকিউতে দুইটা বা তিনটা থাকে এবং তাদের সবাই ফুল মার্কস তুলতে পারে যারা প্রিপারেশনটা ভালো নেয়। এই জন্য হচ্ছে আমাদের যে কাজটা হবে, আমরা যেটা দেখাবো আজকে, এটা পাশাপাশি অবশ্যই প্র্যাকটিস করব, কারণ প্র্যাকটিস না করলে আসলে কোনো কিছুই একটা সহজ জিনিসও আসলে পারা যায় না। এই জন্য হচ্ছে আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। আজকে আমরা বাগধারার পঞ্চাশটি এমসিকিউ দেখাবো, যেটা পরীক্ষা বারবার আসছে, ওই এমসিকিউগুলো আমরা হচ্ছে পিডিএফ দিয়ে আমরা দেখাবো, যাতে মানে আমি বাগধারাগুলো বাগধারা এক কথায় প্রকাশ বা বিভিন্ন এর আগে আমাদের চোদ্দোটা ক্লাস হয়েছে, সবগুলো ক্লাসে আপনারা দেখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা Learn With Imran, এটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে হচ্ছে ভিডিওগুলো একটা টপিকস আকারে আপলোড দেওয়া আছে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সুবিধা মতো ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন। আমি ধারাবাহিকভাবে এই দুই হাজার পঁচিশ সালে প্রতিটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা, অনেকগুলো ভিডিও অলরেডি চোদ্দোটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আজকে পনেরোতম ভিডিও আপলোড। আমি চেষ্টা করতেছি যে আপনাদের জানি আমি যতটা পারি সাহায্য করতে, যে হচ্ছে একটা পরীক্ষার গুছানো পদ্ধতি অনুযায়ী যে যাতে পরীক্ষায় ভালো ফলাফল করা যায়। আর আপনারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা কমেন্টস বক্সে জানাবেন যে হচ্ছে ভাইয়া কোনো যদি পরামর্শ থাকে বা আপনাদের কোনো হেল্প দরকার হয় যে এই সাবজেক্টটা বুঝি না, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে বা কমেন্টস বক্সে জানাবেন। তাহলে আমরা শুরু করি, চলেন বাগধারা। আজকে আমরা পঞ্চাশটা বাগধারা দেখব এবং এই বাগধারাগুলো অবশ্যই তো আপনারা বাসায় বসে দুই তিনবার লিখবেন। বাগধারা আমি যেটা আগেই বললাম যে বাগধারায় মার্কস ওঠানো সবচেয়ে সহজ। তাহলে আমরা চলেন শুরু করি। আচ্ছা, এবার চলেন আমরা বিগত সালের চাকরি পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখি। এখানে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা এমসিকিউ যেটা পরীক্ষায় বারবার আসছে, আমরা সেগুলো আমরা এখন দেখব। এক নম্বরে চলে আসি আমরা। এক নম্বরে কি বলছে দেখেন, অন্ধকার দেখা। অন্ধকার দেখা মানে কি? মানে অন্ধকার, এটা যদি আপনি এমনিতেও বুঝতে পারবেন যে অন্ধকার দেখা। আর আমাদের এই বাগধারাগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় আসে, এমসিকিউ বলেন রিটার্ন পরীক্ষা বলেন। আমরা জাস্ট এখন এমসিকিউ হিসাবে দেখাচ্ছি, এরপর রিটার্ন হিসাবে দেখাবো। আপনি এমসিকিউটা পারলে বাগধারার ক্ষেত্রে আপনি রিটার্নটাও পারবেন।
তাহলে আমরা এখন আসি এক নম্বরে কি বলছে, অন্ধকার দেখা। অন্ধকার দেখা হচ্ছে হতবুদ্ধি, মানে যে চারদিকে অন্ধকার দেখে, মানে তার তো কোনো বুদ্ধি কাজ করতেছে না, তাহলে সেটা হচ্ছে হতবুদ্ধি। উত্তম মধ্যম বলতে কি বুঝে? উত্তম মধ্যম ওরে আমরা অনেক সময় বলি না ওরে উত্তম মধ্যম, উত্তম মধ্যম মানে হচ্ছে কি প্রহার করা। উত্তম মাধ্যম হচ্ছে প্রহার করা। বিড়াল তপস্বী কথাটির অর্থ কি? মানে দেখতে সাধু হলো ভণ্ড। বিড়াল তপস্বী মানে কি? দেখতে সাধু হলো ভণ্ড। তারপর কি বলছে? আদিক্ষেতা। বাগধারাটির অর্থ কি? আদিক্ষেতা মানে কি? ন্যাকামি করা একটা। আদিক্ষেতা বাগধারার অর্থ হচ্ছে ন্যাকামি। কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়? মানে ভনিতা করো, এই যে ভনিতা করো না তুমি, এসব বাদ দাও, ভনিতা করো না। ভনিতা করা মানে হচ্ছে কি গৌরচন্দ্রিকা। কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়? গৌরচন্দ্রিকা। দস্তবদস্ত কথাটির অর্থ কি? দস্তবদস্ত কথাটির অর্থ হচ্ছে হাতে হাতে। দস্তবদস্ত কথাটির অর্থ হচ্ছে হাতে হাতে। পটল তোলা, এই বাগধারার অর্থ কি? মারা যাওয়া। পটল তোলা মানে কি? মারা যাওয়া। ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে কি? তোষামোদে। কোনটি ভিন্নার্থক? আকাশ পাতাল, আদায় কাঁচকলায়, অহিনকুল, দা কুমড়ো। আকাশ পাতাল তো ভিন্ন, আদায় কাজ আকাশ পাতাল, আদায় কাঁচকলায়, অহিনকুল, দা কুমড়ো। মানে অহিনকুলের তো সম্পর্ক ভালো না, দা কুমড়োর সম্পর্ক ভালো না, আদায় কাজ আকাশ পাতাল এটা এটা থেকে একটু পার্থক্য আছে, আকাশ পাতালের সাথে সম্পর্ক কোনো ই নাই। কংস মামা বলতে যে কি? কংস মামা মানে কি? নির্দয় আত্মীয়। কংস মামা ওই যে কয় না, ওই যে তোর কংস মামা, কংস মামা, কংস মামা মানে হচ্ছে নির্দয় আত্মীয়।
নদের চাঁদ বাগধারা অর্থ হচ্ছে কি অহমিকা পূর্ণ নির্গুণ ব্যক্তি। নদের চাঁদ বাগধারা অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। গোবর গণেশ দিয়ে কি বোঝানো হয়? গোবর গণেশ মানে হচ্ছে মূর্খ। গোবর গণেশ হচ্ছে মূর্খ। হচ্ছে নিচের বাগধারাগুলো থেকে কোনটি বিশিষ্টার্থক বাক্যযুক্ত বলেন? এখানে কি আছে আমরা একটু দেখি। বুড়ির নাতিটি ছিল অন্ধের ষষ্ঠী, সেও মারা গেল। বাঙালির আলস বলে পরিচিত। সমুদ্রের লোনা পানির, মানে এখানে বাগধারা কোনটা? এখানে বোঝাচ্ছে যেটা, আমি এখানে কথা দ্বারা বোঝাচ্ছে যে বাগধারাগুলো থেকে বিশিষ্ট অর্থক বাক্য, মানে কোনটি বাগধারা? বুড়ির নাতিটি ছিল অন্ধের ষষ্ঠী মানে কি একমাত্র অবলম্বন। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর যে বুড়ির নাতিটি ছিল অন্ধের ষষ্ঠী, সেও মারা গেল। ভাবনা চিন্তাহীন খোদার কাশি। ভাবনা চিন্তাহীন হচ্ছে খোদার খাসি। এই যা হয় হোক, আমার ওইটা নিয়ে চিন্তা ভাবনা নাই, ওইটাই হচ্ছে। সাপে নেউলে, সাপে নেউলে কি? অবশ্যই শত্রুতা। আমরা কাঠের ঢেকি, আমরা কাঠের ঢেকি হচ্ছে অপদার্থ। সাহায্যের অভাবে স্কুলটি উঠে গেছে। এখানে উঠে বলতে কি? উঠে হচ্ছে বন্ধ হওয়া। চোখের বালি, চোখের বালি কি? চোখের বালি হচ্ছে শত্রু। সুষমায়ের বন্ধু কোন বাগধারা দিয়ে বসবো? সুষমায়ের বন্ধু কি? সুখের পায়রা, মানে সুষমায়ের সময় আপনার বন্ধুর শেষ নাই। অকাল পক্ক মানে কি? ইস্ত্রে পাকা। অকাল পক্ক বাগধারা অর্থ হচ্ছে কি? ইস্ত্রে পাকা। ছাই চাপা আগুন কোন অর্থ প্রকাশ করে? ছাই চাপা আগুন, ছাই চাপা আগুন হচ্ছে আপনার গোপন গুণ, মানে এটা কেউ এটা দেখে না, মনে করেন যে ছাই চাপা আগুন হচ্ছে গোপন গুণ। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? অহিনকুল, আদায় কাঁচকলায়, সাপে নলে, মানে এই যে প্রত্যেকটা বাগধারা আছে এটা কিন্তু আপনার হচ্ছে অহিনকুল বলেন, আদায় কাঁচকলায় বলেন আর সাপে নলে বলেন, প্রত্যেকটা একে একের সাথে, কিন্তু উত্তম মাধ্যম এটার সাথে কোনোই নাই। তাহলে এইটা হচ্ছে উত্তম মাধ্যম ভিন্নার্থক। ইঁদুর কপালে, ইঁদুর কপালে হচ্ছে হতভাগ্য। এটার বিপরীত বাগধারা কি? একাদশে বৃহস্পতি, মানে সৌভাগ্য। এই যে একটু আগে বললাম যে একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়।
বাগধারা নির্ণয় করুন। ধর্মের সার, ধর্মের সার হচ্ছে কি আপনার অকর্মণ্য। ধর্মের সার হচ্ছে অকর্মণ্য। কোন বাগধারাটি দুটি সম্পর্কই ভিন্নার্থক? ওই একই কথা যে সাপে নেউলে দা কুমড়ো পটল তোলা ভিন্নার্থক কোন বাগধারা দ্বারা? সাপে নেউলে মানে দা কুমড়ো আমরা বুঝি, পটল তোলা মানে অক্কা পাওয়া সেটা বুঝি। ঢাকের কাঠা ঢাকের বায়া, অন্ধের যষ্টি অন্ধের নড়ি। অন্ধের যষ্টি আর অন্ধের নড়ি ঠিক আছে, কিন্তু ঢাকের কাঠা ঢাকের বায়া হয় না। সে তোমার মাথা খেয়েছে, এখানে মাথা খাওয়া বলতে কি বোঝায়? সর্বনাশ করা। বক দেখানো, বক দেখানো বাগধারার অর্থ হচ্ছে অশোভন রূপে বিদ্রুপ করা। বক দেখানো বাগধারার অর্থ কি? অশোভন ভাবে বিদ্রুপ করা। চাঁদের হাট প্রিয়জন সমাগম, চাঁদের হাট হচ্ছে প্রিয়জন সমাগম। কান ভারী করা শব্দদ্বয়ের অর্থ হচ্ছে কুপরামর্শ দেওয়া। কান ভারী করা শব্দদ্বয়ের অর্থ হচ্ছে কুপরামর্শ দেওয়া। কোন বাগধারাটি সক্রিয় হওয়া অর্থগ্রাপক? মানে সক্রিয় হওয়া মানে ঔষধ ধরা, মানে ঔষধে কাজ করলে আমরা সক্রিয় হওয়া বোঝাচ্ছে। লঙ্কা পায়রা বাগধারার সঠিক অর্থ কি? ফুলবাবু। লঙ্কা পায়রা বাগধারার সঠিক অর্থ কি? ফুলবাবু। গায়ে ফু দিয়ে বেড়ানো মানে আপন মনে বাদশাহী করা, কোনো দায়িত্ব গ্রহণ না করা, মানে গায়ে ফু দিয়ে সে কোনো দায়িত্বই, একদিন অনেক সময় একটা অনুষ্ঠান হইলো, একজনের দায়িত্ব, সে কোনো দায়িত্বই নেবে নেবে না, মানে সে গায়ে ফু দিয়ে বেড়াবে, মানে ঘুরবে ফিরবে এই করবে। ভূষণ্ডির কাক, ভূষণ্ডির কাক হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। তালকানা, তালকানা অর্থ হচ্ছে বেতাল হওয়া। অগস্ত্য যাত্রা, অগস্ত্য যাত্রা মানে হচ্ছে শেষ বিদায়। কোন বাগধারাটির স্বতন্ত্র অর্থ প্রকাশক? আদায় কাঁচকলায় সাপে নেউলে, দা কুমড়া সাতেও না পাঁচেও না। মানে দেখেন ওই আদায় কাঁচকলা আমরা এর আগেও জানছি, সাপে নেউলে হয়েছে দা, মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের কিন্তু এই সম্পর্ক, কিন্তু সাতেও না পাঁচেও না এটা হচ্ছে স্বতন্ত্র। বড়র প্রীতি বালির বাত, এ দ্বারা কি বোঝাচ্ছে? মানে ভঙ্গুর, মানে বালির বাতটা কি মানে সহজেই কিন্তু ভেঙে যায়। উলু খাগড়া বলতে কি বোঝায়? নিরীহ প্রজা। উলু খাগড়া বলতে কি বোঝায়? নিরীহ প্রজা।
ফাঁকা আওয়াজে কাজ আদায়, এর সাথে নিচের কোনটির মিল রয়েছে? কলকাঠি নাড়া, কুকুপথ, কালে ভদ্রে, কথায় চিড়ে ভেজা। মানে অনেকে আছে যে শুধু কথায় দিয়েই এই এইটা করো, এটা করো, সেটা করো, আর কত কি। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করা যায়, তাকে কি বলা হয়? যার অনেক বুদ্ধি আছে সে হচ্ছে গভীর জলের মাছ। হাত জোড়া থাকা, বাগধারা অর্থ হচ্ছে কর্মব্যস্ত থাকা, মানে হাত জোড়া থাকা মানে হচ্ছে কর্মব্যস্ত থাকা। ধরি মাছ নাছই পানি বলতে কোনটিকে বোঝানো হয়? এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য, ধরি মাছ নাচই পানি। ফেকলু পার্টি বাগধারা অর্থ হচ্ছে কদরহীন লোক। ফেকলু পার্টি বাগধারা অর্থ হচ্ছে কদরহীন লোক। আমরা কাঠের ঢেকি, এটা তো অপদার্থ মানে অকেজো। সাত কাহন বাগধারা অর্থ হচ্ছে প্রচুর পরিমাণ। সাত কাহন বাগধারা অর্থ হচ্ছে প্রচুর পরিমাণ। বাগধারা অর্থ নির্ণয় করুন এক চোখা। এক চোখা হচ্ছে কি পক্ষপাত দুষ্ট। এই যে আমরা অনেক সময় আমরা নিজের কাছের লোকদের এক চোখ মানে একটু পক্ষপাতিত্ব করি, ওইটাকে হচ্ছে এক চোখা। উত্তম মধ্যম, ওই যেটা আমরা পড়ছিলাম মানে মারা, প্রহর করা। কেচগন্ডুস অর্থ হচ্ছে নতুন করে আরম্ভ করা। কেচগন্ডুস অর্থ হচ্ছে নতুন করে আরম্ভ করা। আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ হওয়া। আকাশ ভেঙে পড়া হচ্ছে হঠাৎ বিপদ হওয়া। দোকান কাটা বাগধারা অর্থ হচ্ছে বেহায়া। দোকান কাটা বাগধারা অর্থ হচ্ছে বেহায়া। তাহলে আজকে আমরা পঞ্চাশটা বাগধারা দেখলাম। এই পঞ্চাশটা বাগধারা হচ্ছে প্রত্যেকটা আপনার হচ্ছে অনেকগুলো পরীক্ষা আসছে যেটা বলার বাইরে। এরপরে আমরা হয়তো আবার আরো পঞ্চাশটা বাগধারা দেখবো এভাবে। আপনারা হচ্ছে এই পঞ্চাশটা বাগধারা পড়বেন এবং সাথে সাথে লিখে ফেলবেন। বাগধারা যদি আপনি অর্থ জানেন তাহলে আপনি কিন্তু এইটা রিটার্নের ক্ষেত্রেও লিখতে পারবেন। আর আমরা রিটার্নেরটাও দেখাবো, রিটার্নের বাগধারাটাও দেখাবো। মানে আপনার অর্থটা জানলে আপনার হচ্ছে সহজ হয়ে যাবে। যেমন হচ্ছে এইটাই আমরা দেখি আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ হয়, তার মানে কি রহিমের মাথায় হঠাৎ আকাশ ভেঙে পড়লো, হঠাৎ বিপদ হয়ে গেল। তাহলে আমরা যদি অর্থটা জানি বাগধারার, তাহলে আমরা এটার লিখিতটা আমরা পারবো। তারপর আমরা লিখিতভাবে দেখাবো। তাহলে আজকের ক্লাস এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।